আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, আলহামদুলিল্লাহ। চলে আসলাম রান্না করতে। মেয়েদের জীবন এরকম, সকালে উঠে কি রান্না করব, কি খাবো, এটাই চিন্তা করতে হয়। আজকে রান্না পাবদা মাছের ঝোল। পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি এখানে। পাবদা মাছের ঝোল করব আর ষাটি মাছের ভর্তা। কার কার ভালো লাগে জানাবেন। এখানে ভাত বসিয়েছি, ভাত হয়ে গিয়েছে, এখন তরকারিটা বসাবো। আপনারা দেখতে থাকুন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশেই থাকবেন। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে বেল আইকনটা ক্লিক করবেন। কড়াইটা গরম হয়ে আসছে, কড়াইয়ে তেল দিয়ে দেই। তেলটা গরম হোক, পেঁয়াজটা দিয়ে দিব। এখন পেঁয়াজটা দিয়ে দিব। এই যে দেখেন, পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন টমেটোটা দিয়ে দিই। সামান্য একটু পানি দিই। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন একটু পানি দিয়ে দিই যেন মশলাটা না পুড়ে যায়।
আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। কার কার পাবদা মাছ ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো ভালোই লাগে খেতে পাবদা মাছ। পানি দিয়ে দিয়ে আমি ঝোল রাখবো। পানিটা একটু বেশি দিব, ঝোল রাখবো। ষাটি মাছের ভর্তা করব, এর জন্য পেঁয়াজ রসুন কাটিয়ে নিয়েছি। এটা আগে পেঁয়াজ রসুনটা আগে ভাজে নেব, তারপর মাছটা এখানে বাছে নিব, কাঁটাটা ছাড়ে নিতে হবে। তারপরে একটু মাছটাও ভাজে নেব। পেঁয়াজটা আগে বেরেস্তা করে নেব, তাহলে ভর্তাটা খেতে অনেক টেস্ট হয়। অন্যরকমভাবে আজকে ভর্তা করব, আপনারা দেখতে থাকুন। আমি মাছটা বাছে নেব, তারপর কড়াইয়ে ভাজে নিব। মাছটাও ভাজে নিতে হবে, তারপরে পাটায় ভর্তা করব। খাইতে অনেক মজা হয়, দেখতে থাকুন আপনারা। পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, লাল করে ভাজে নিয়েছি। এখন কড়াই সাথে মাছটাও ভাজে নেব এরকম লাল করে, তারপর ভর্তাটা করতে হবে। এরকম করে ভর্তা করে খাইতে অনেক মজা লাগে। এক প্লেট ভাত খাইতে পারবেন এরকম করে যদি আপনারা ভর্তা করেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন।